ধর্মনগরে বৃষ্টিকে উপেক্ষা করে সিপিআইএম এর বিক্ষোভ মিছিল ও গণ অবস্থান। উত্তর জেলার জেলা সদর ধর্মনগরে টানা বৃষ্টিকে উপেক্ষা করে সিপিআইএম এর পক্ষ থেকে আজ একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ধর্মনগর শহরের বিভিন্ন প্রান্ত পরিক্রমা করে মিছিলটি নেতাজি মূর্তির পাদদেশ হয়ে শেষ হয়, যেখানে দলটির পক্ষ থেকে একটি গণ অবস্থান কর্মসূচিও গৃহীত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ধর্মনগর সিপিআইএম এর অঞ্চল সম্পাদক অভিজিৎ দে, রতন রায় সহ বহু দলীয় কর্মী সমর্থকরা। স্মার্ট মিটার লাগানো এবং বিদ্যুৎ বিলে অযৌক্তিক বৃদ্ধি জনজীবনে যে চরম ভোগান্তি সৃষ্টি করেছে, তারই প্রতিবাদে এই বিক্ষোভ ও গণ অবস্থানের আয়োজন করা হয়। অভিজিৎ দে তার বক্তব্যে জানান, অবিলম্বে স্মার্ট মিটার প্রত্যাহার করতে হবে এবং অতিরিক্ত বিদ্যুৎ বিলের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে, অন্যথায় আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামবে সিপিআইএম। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
আপনাদের সবাইকে আমি সিপিআইএম উত্তর ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন, নমস্কার এবং সালাম জানাচ্ছি। আপনারা শুনেছেন যে আমাদের রাজ্যে বর্ধিত পুর জল কর, বিদ্যুৎ মাশুল এবং স্মার্ট মিটার বাতিলের দাবিতে আজকে সারা রাজ্যে প্রত্যেকটি মহকুমায় সিপিআইএম এর ডাকে গণধর্না, গণ অবস্থান সংগঠিত হচ্ছে। আমরা সবাই, আমাদের রাজ্যের সবাই উপলব্ধি করছেন যে দিন কয়েক যাবৎ আমাদের রাজ্যের সর্বত্র, কি গ্রাম, কি শহর, কি পাহাড়, সর্বত্র একটা অস্থিরতা তৈরি হয়েছে। যারা নিরীহ মানুষ রুটি রুজির সংগ্রামে পরিবার পরিজন প্রতিপালন করতে যে কষ্টটা হচ্ছে, সেই কষ্টটা বহুগুণ বেড়ে গেছে। মুক্ত মানব জীবন তখন পর্যন্ত সুস্থ থাকে যখন তার খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং শিক্ষা, এই পাঁচটা মৌলিক প্রয়োজন মেটানোর জন্য তার কাছে সহায় সম্বল থাকে। আর এই চারটা পাঁচটা মৌলিক সহায় বা উপাদানের সঙ্গে দুইটা আরো উপাদান আছে, সেটা হলো জল এবং বিদ্যুৎ। বিদ্যুৎ হলো আমাদের আজকের সভ্যতার যুগে অন্যতম জ্বালানি ক্ষেত্র। হাসপাতাল বলুন, চিকিৎসক ওই স্কুল বলুন, রাস্তাঘাট, পানীয় জল সরবরাহ, যাই বলুন না কেন, এটা এই বিদ্যুৎ ছাড়া কিছুই চলছে না। সভ্যতার অগ্রগমন জ্বালানির মধ্য দিয়ে যে চাকাটা বেরিয়েছে, তাতে বিদ্যুৎ একটা সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। অন্যান্য আরো শক্তির উৎস আছে নিশ্চয়ই, বিভিন্ন রকম জ্বালানি উৎস আছে, কিন্তু এখন পর্যন্ত মানুষের সহজলভ্য যে জ্বালানি শক্তি, সেটা হলো বিদ্যুৎ। কারণ আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যে হঠাৎ করে রাজ্যের মানুষের আর্থিক অবস্থার উন্নয়ন না ঘটিয়ে আমাদের সরকার কেন্দ্রে এবং রাজ্যে তারা একই সরকার আছে, এজন্য এটাকে ডাবল ইঞ্জিনের সরকার বলছেন। যদিও রাজ্যে তিন দল মিলে একটা সরকার চলছেন, এটাকে ত্রিপল ইঞ্জিন বলাই যায়, যত ইঞ্জিনই বলান না কেন, এই যে মানুষের স্বার্থের জন্য তারা কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। গত 7 বছর কয়েক মাস হয়ে গেল, 7.5 বছর হতে চলল, আমাদের রাজ্যে এই সরকার প্রতিষ্ঠা হয়েছে। হ্যাঁ, বিদ্যুৎ, এটা 2003 সালে যে আইন হয়েছে, বিদ্যুৎ দপ্তর আর সরকারের দপ্তর থাকবে না, এটা electricity corporation limited করতে হবে। আমাদের রাজ্যে হয়েছে TSSLC, Tripura electricity corporate limited. তাহলে এই যে state electricity corporation limited, তার সময় এই বিদ্যুৎ আইনে বলা আছে বিদ্যুৎ দপ্তর আর এমনি থাকবে না, এটাকে তিন ভাগে ভাগ করতে হবে। একটা হলো উৎপাদন ক্ষেত্র জেনারেশন, একটা সরবরাহের ক্ষেত্রে ট্রান্সমিশন, আর একটা হলো ব্যবহারের জন্য যাকে বিপণন বলে, তাকে বলে ডিস্ট্রিবিউশন।